বন্ধু, আমার মা মরা মেয়েটারে নিয়ে খুবই টেনশনে আছি রে, কিভাবে যে খুশি রাহি।
কে বন্ধু, তোর মেয়ের আবার কি হয়েছে?
হারাটার সময় খালি ওর মায়ের চিন্তা করে, ভালো মতন খাওয়া দাওয়া করে না।
তাহলে এক কাম কর, তোর মেয়েকে আর একটা নতুন মায়না দে।
হেই বন্ধু, তুই না কি কর?
তাই তো, নিশ্চয় মেয়েকে নতুন একটা মায়না দিলি খুশি হবো। আর তোর বয়স বানি কত হয়েছে? আর তোর বিয়ে করলি সমস্যাটা বাকি?
এটা কি সম্ভব? এখন আমি পাত্রী কোনে পামু?
একটা পাত্রী আছে, তার একটা মেয়েও আছে, তাতে যদি জ্বর চলে।
ঠিক আছে, তাহলে কথা কয়ে দেখ, দেয় না নাই।
ঠিক আছে, আমি তাহলে খবরটা নিয়ে দেখি, আর তুই থাক, আমি তাহলে যাই।
হ হবো, যা। মা পারবিন, এ না হচ্ছে অল্প।
কি কও আব্বা?
আমি তোমার জন্যে আর একটা মাইনে দিবার চাই, তা তুমি কি কও?
আমার মায়ের মতন কি হবো?
তা তো আর জানি না, কিন্তু তোমার এই অবস্থা দেখে আমার আর ভাল লাগে না। তুমি খুশি থাকলে আমি খুশি।
তাহলে মারে নিয়ে আহো।
হবো তালি, তুমি এখন অল্প খাওয়া দাওয়া করো গা, যাও।
তাহলে বন্ধু তুই তাহলে থাক, আমি যাই, আমার কাম আছে।
হ যা।
হ্যাঁ ওই আয়।
মা পারবিন, বাইরে এসো, দেখো কেরা আইছে।
আব্বা আইসাও।
হ মা। মাগো, তাহলে এটা তোমার নতুন মা, আর এটা তোমার নতুন বোন। তা তুমি কি খুশি হইছাও?
হ আব্বা, আমি খুশি হয়েছি। মা,
না মা, কান্দো না।
মা।
হবো, নও তাহলে এখন ঘরে যাই।
মা, ও মা, কোনে গেলা তুমি?
নেহাত ওই সতীনের মেয়েটা চুপ থাকবার কও তো, আমার ঘুমটা নষ্ট করতেছে।
গেতাছি আমি। ওই সেরি, তোর কি হয়েছে না? মা ঘুমাচ্ছে না, তা হাল্লা চিল্লা কিসের?
আমার হিরম খিদা লাগছে, মার কও খাবার দিবেন নিগে।
হ, কইতাছি। হুম। ও মা, মা,
কি হয়েছে?
ওই সেরিটা খাওয়া চাইতাছে।
কি ওর অত বড় সাহস আমার কাছে খাওয়া চাক ডাক দিছেন?
মা, তুমি আমার ডাকলা
কেরা তোর মা? খবরদার আরেকবার যদি মা কইছস।
কে? তুমি কি আমার মা হও না?
না, ওটা আমার মা। ওই সেরি, ওটা তোর হত মা।
ওই তোরা থাম। এ মেয়ে এনে আয়, আমার ঠ্যাংটা বিষাইতেছে, টিপে দে।
আমি তোমার পাও টিপে দিম কে? তুমি তো আমার মা না। আমি সব কথা কয়ে দিম আব্বারে।
যদি তোর বাপরে কিছু কস তাহলে দুইটারে খাওয়ার সাথে বিষ মিশায় মাইরা ফেলাম, কথাটা যেন মনে থাকে।
ভালো মতন কইছি, পাও টিপ।
ভালো করে পাটি।
মা, ও মা,
কি হয়েছে এত ডাহা লাগে কে?
দেহ তো কাপড়ের অবস্থা কি।
কে নবাবের বেটি কি করে?
ওই যে খাবার খাইতেছে।
এত খাওয়া কিসের?
আমার যেরকম খিদা লাগছে।
খাইলে কাম হবো। এই কাপড়টি ধুবি, বাড়ির সব কাম করে এসে তারপর খাবারটা খাবি। তাড়াতাড়ি কর।
আমার যদি নিজের মা হইতো তাহলে কি আর আমাকে এইভাবে কাম করাইতো?
কিরে মা, তুমি এনে কি করো? আর তোমার এই অবস্থা কে? এ না হো।
ওই যে কটা কাপড় ধুয়ে হুকায় দিলাম।
পারবিন, তাতে তোমার মাও কি বে?
যদি তোর বাপরে কিছু কস তাহলে দুইটারে খাওয়ার সাথে বিষ মিশিয়ে মাইরা ফেলাম।
হ আব্বা, মা হিরুম ভালো।
হবো তালি মা, নাও ভাত খাই গে।
আব্বা তুমি তাহলে যাও, আমি কতক্ষণ বাদে গেতাইছি।
হবো তালি আহো।
মা গো, ও মা, তুমি আমার একা বেলা কোনে গেলা? আমার সৎ মা আমার দেখাই পাই না, আমার গালি অনেক কষ্ট দেয়। মা তুমি আমার নিয়ে দাবাইলা না কে? ও মা তুমি আমারে নিয়ে যাও। মা, ও মা, মা।
মা, বাড়িতে যা আপদটা আছে কিবা করে বিদায় করা যায়?
মা এক কাম করি, ওরে আঙ্গু করতে নিয়ে যাই।
ওনে নিয়ে যা কি হবো?
এক কাম করি, আঙ্গু ওই বাড়িতে নিয়ে যা, হেরা রাস্তার মধ্যে হারাই দিন।
তোমরা এনে কি করো? আমার খিদা লাগছে, কটা ভাত দাও।
ভাত তো খাবা, একটা কথা কবার চাই।
কি কথা কও শুনি।
পারবি নিয়ে তাহলে আঙ্গ বাড়িতে থেকে সবাই বেড়ায় হিগে।
আমি তো এখন যাহামু না, আমার কাম আছে। তাহলে তুমি পারবি না নিয়ে যাও, আমি যাই পরে নিয়ে হিরো। হবো তাহলে কটা ভাত বেড়া দাও আমাকে। তোমরা তাহলে যাও, পারবিন তুমি যাও তাহলে, আমি কয়দিন পরে যাই তোমাকে নিয়ে আইতাছি।
আব্বা আমার যাবার মন হইতেছে না, আমি যাম না।
যাও তুমি, আমি তোমাকে যাই নিয়ে আমু আবার।
উফ মা, পারতাছি না।
তাহলে ওর কাছে দে, তাহলে আমার দাও নে।
আমি আর নিয়ে পাইতেছি না, আমি আর পাম না।
তুই এটা নিয়ে হারবি না। নু নু ফটাফট।
ও মা, মা,
কি হইছে?
ও মা, এত মালা দেখতেছি না, তুমি কি নিছাও?
না আমি তো নিই নাই, ভালো করে দেখ।
তাহলে বানি পারবিন নিছে।
তাহলে পারবি না ডাক দেছে।
পারবিন, ওই পারবিন এনে আইছে।
কি কও? কি কও মা, আমার ডাকলা?
ওই চুপ, আগে ক আমার নেখাতের মালা কে নিছে?
কিসের মালা?
মা দেখছো কেমন না করে।
আহা
মালা নিয়ে কস কিসের মালা? ক কি করছাস?
আহা, দুঃখ পাইতেছি। আমি তো কোনো মালা নি নাই।
বন্ধু এনে কে?
এই যে হসুর বাড়ি এলাম, গেদির মা ওরা আইছে তা গো নিবেন নি গেলাম। তা আর কি করেন, নন যাই বেড়াই হিগে।
ও তাই নিহি, নতালি যাই।
হ ননতালি।
হ নন।
কি হইছে
আব্বা,
মা, তোমার কি হইছে?
মিয়া কান্দা লাগে না, কওছে কি হইছে?
আব্বা, নিগাতের আমি মালা চুরি করি নাই। নিগাত কয় আমি বলে ওর মালা চুরি করছি।
এই সামান্য একটা বস্তু নিয়ে তাই মেয়েটার ওকে গাল পারা লাগে।
তোমরা তিন চারজন পরিয়াল মিলামিশা থাকবা, এবার করে যদি ঝগড়া করো তাহলে মানুষ কি কব?
হবো তো তোমার জ্ঞান দেওয়া লাগবো না।
বন্ধু আমি তাহলে যাই গে, আমার অল্প কাম আছে।
অল্প জিরে যা।
না হবো।
ও যাতে
হ্যাঁ।
মানুষের মধ্যে অল্প দেই হয় না কথা কইও।
আহো বহ, তাহলে তোমরা বসো, আমি পানি নিয়ে আসি।
আহ বল।
নাও পানি নাও।
আচ্ছা রান্না বাড়ি করছাও কি?
বাড়িতে বাজারে নাই কে রান্ধু মুখে করে?
ও ও বোতালি, আমি যাই কিছু বাজার করে নিয়ে গে।
আব্বা আমি দমু, আমি একলা থাকবো না।
থাকো, এখনই আসবো বাজার করে আমি।
আব্বা, আব্বা।
নিখাত হুন, এবার করে কিন্তু কাম হইতেছে না, অন্য কোনো একটা বুদ্ধি করা লাগবে। এই জঞ্জাল কিন্তু বিদায় করা লাগবে, বুঝছিস?
মা, এখন সময় আব্বা বাড়িতে নাই।
তাহলে এখন কি করা যায়?
আমার কাছে একটা বুদ্ধি আছে, তুমি সব আমার উপরে ছাড়া দাও।
হবো তাইলে দেহি তুই কি করবার পারস।
পারবি? চ একটু ঘুরবার চাই।
হঠাৎ এই রাস্তা দিয়া কোনে দাও? আমি তো এই রাস্তা চিনি।
মানে কিছু না, তুই আমার কথা হন, তুই আঙ্গুর ছাড়া মেলা দূরে জায়গা, তাতে তোর ভালো।
কি কইলে? আমি যাব না, আমার বাপের জন্যে তোমরা আমি গুলাম হয়ে থাকুন, তা আমি যাব না। আমি কত খুশি ছিলাম আমি নতুন মা পাইয়া, কিন্তু আমার আপন মায়ের মতন না। তোমরা কেউ ভালো না, আমার খালি কষ্ট দাও।
তুই যাই কস, তোর থাকা ঠিক না, তোর এখন মরাই লাগবো। পারবি? তুই যাবি না?
আমি তো এমনি মরা, যখন আমার মায়ে দুনিয়া থেকে চলে গেছে, তোরা আমার কি মারবি? তুই আমার বোন, তুই তো আমার হাতে।
হ্যাঁ বস্তাটা নিয়ে আয়।
মা, এর উঠে নিয়ে যাওয়া যাবো না, এর হ্যাসরে নিয়ে যা লাগবো। চলো।
আমার সকল প্রার্থনা, আমি চাই যে শুধু তোমাকে। আমার সকল প্রার্থনা, আমি চাই যে শুধু তোমাকে।
তোমাকে দুজনে দেখি পারবিন কো?
পারবিন তো নদীর পাড়ের কথা কয়ে গেছে, এখনো আসার নাম নাই।
তাহলে ব্যাগটা ধরো, আমি পারবিন গুপটাই নিয়ে গে। পারবিন, ওই পারবিন।
আরে এটা পুলিশের গাড়ি না, পুলিশে কই? স্যার আনেগুলো গল্প কথা আছে, নামেন।
কি কথা আছে?
স্যার খুব অনুরোধ করে কই, আনেগুলো লোক একটা আমার কথা আছে, একটা বার খালি নামেন, আমার কথাটা একবার শুনে যান।
আচ্ছা সবাই নেমে দাও তো, কি হয়েছে?
জি স্যার। তাইলে তোমার কি সমস্যা?
স্যার আমার হেরম বড় একটা সমস্যা হয়ে গেছে গা।
স্যার তাহলে কি করা যায়?
কেস ডায়েরিতে ফাইল করে নাও।
হাওলদার ডায়েরিটা দাও।
Yes sir.
কলমটা দাও। ঠিক আছে বলো তোমার কি হয়েছে, তোমার নামটা বলো। ঠিক আছে স্যার, ক্যাশটা তো লেখা হইলো, এখন কি করব?
বাড়িতে চলো, বাড়িতে সার্চ করলে হলো।
চলো চলো, গাড়িটা থাই কেনে? এটাই বাড়ি নাকি?
হ্যাঁ স্যার এটাই বাড়ি।
বাড়িতে কে আছে ডাক।
ওই নিহাতের মাও, নিহাতের মাও বাইরে আয় তো।
আচ্ছা কি হয়েছে তাহলে জিজ্ঞাসাবাদি করেন আপনি।
হালদার।
Yes sir.
বুকটা দাও।
Okay sir.
এখানে মামুনি কার নাম?
আমার নাম।
এবারে যে পারবিন ছিল, পারবিন কোথায় গেছে?
নদীত গেছে, তার বেশি আমি জানি না।
স্যার এর কথা মতন তো পারবিন বাড়িতে নাই, নদী পাড়ে গেছে।
তাহলে নদীতে গেলে হইলো।
হবো স্যার চলেন।
এই তুমি চলো, আসো আসো আসো।
স্যার এই নদী পাড়ের কথাই কইছে বাড়তে থেকে।
হয় নাকি? চলো। হাওলদার ভালো করে দেখো।
আহেন স্যার, আগে আহেন আরো।
স্যার ওইদিকে জঙ্গল আছে, ওইদিকে উটকায় দেখি।
ঠিক আছে দেখো, সার্চ করে দেখো।
চলো দেখো তো এদিকে ভালো করে দেখো।
স্যার আমি এই জঙ্গল দিয়ে মেলা উঠতাইছি কিন্তু পাই নাই কে।
স্যার খুব ভাগর হয়ে গেছে গে, অল্প রেস্ট নেওয়া যাক।
বলে হইলো গাছতলা বহ।
ঠিক আছে বউ।
স্যার ওই দেখেন, ওই যে কি জানি নড়তাছে।
গাছটাতে হেরম নড়তাছে। চলো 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 চলো।
স্যার এই যে আমার মেয়ে।
হয় নাকি? তোলো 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 তোলো, দেখি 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 দেখি। স্যার বাইসা আছে।
স্যার এই যে আমার মেয়ে। মা আমার, তুমি যদি কেউ ওকে চাও। পারবিন, তুমি কথা কও পারবিন।
চলো চলো চলো, ওটা ওটা ওটা, চলো চলো। হুশাইছে না? হালদার।
Yes sir.
দূরে চেয়ার নিয়ে তো।
Yes sir.
দাঁড়াও দাঁড়াও, এই চেয়ারে বসে, চেয়ারে বসে। স্যার চেয়ারে বসেন, চেয়ারে বসেন, বসেন বসেন। স্যার তাহলে আপনি কিছু জিগান।
আচ্ছা মানে তুমি বলো তো কি কি হয়েছে?
স্যার মা আমার অনেক মার দিছে, আমারে পাউটি পেয়েছে, আমি খাবার দিয়েছি আর আমার খাবার দেয় নাই, তার মধ্যে আমার কাম করাইছে, আমারে চাকু দিয়ে মারবার নিছিল, তারপরে আমার মুখ চাবাই দিয়ে ফালাই দিছে।
তোমার হাতে এত কিছু হয়েছে তাও তুমি আমাকে কোনদিন কও নাই। খারাও, তোমার মায়েকে আমি নিয়ে আইতাছি। স্যার এগুলো নিয়ে যাচ্ছেন আমার চোখের সামনে থেকে, আর দেখবার মন ধরতেছে না। স্যার তাড়াতাড়ি নিয়ে যাচ্ছেন। স্যার আমার কোলে আর সহ্য হইতেছে না, তাড়াতাড়ি নিয়ে যান। আমি বলে না বন্দুক মেরে দিমু।
হে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আইন হাতে নিয়ে যাবো না, আমরা দেখতেছি তো কি করা যায়। স্যার তাহলে এখন কি করা যায়?
নিয়ে চলো, নিয়ে চলো।
হালদার ধরো ধরো ধরো,
Yes sir, okay sir. চলেন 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 চলেন।
চলো চলো চলো।
আব্বা আব্বা মারে আর নিকাতরে পুলিশ হাতে ধরে দিও না, ওরা ভুল করছে তাতে কি হয়েছে, এবার কার মতন ওকে মাফ করে দাও। তারা ভাবতে পারে আমি হত মেয়ে, কিন্তু আব্বা আমাদের মা বোনকে ক্ষমা করে দাও।
কি কস মা, এই শয়তান করে ক্ষমা করলে আল্লাহ মাফ করবো না।
স্যার স্যার আমার মারে ক্ষমা করে দেন। ইনাহেন।
আবার কি হলো?
আব্বা, মারে পুলিশ হাতে ধরে দিও না।
দেওছে মা আমার কি কয়, ওই দেখ ফুলের মতন মেয়েটা রে তুই এত কষ্ট দিছে, তোর ভিতরে তো কোনো মায়া মমতা নাই কে।
বোন রে আমারে মাফ করে দে।
আরে তুই আমারে ক্ষমা করে দে।
বোন রে আমারে মাফ করে দে।
স্যার তাহলে তো একবার মিল হয়ে গেল গা, তাহলে এখন আমরা আসি।
ঠিক আছে হবো, আর নেক্সটে যাতে কোনো কমপ্লেন না হয়।
হলদার।
ইয়ে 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 স্যার।
চলো।
ইয়ে ওকে স্যার।
ওই হবো তোরা এখন উড়ে।
তোরা দুইটাই আমার আপন মেয়ে।